নাসরিন, আসলেই তুই ভাগ্যবতী। রাসেলের মতো একটা ছেলে লাখে একটাও মিলে না, যে কিনা শুধু ভালোবাসার মূল্য দিতে সব কিছু ত্যাগ করতে পারে। নাসরিন, আমি রাসেলকে প্রায় বছরখানেক ধরে চিনি, আর এই বছরে আমি দেখেছি রাসেল শুধু তোকেই খুঁজেছে। কোনো মেয়ের দিকে তাকাইতেও আমি ওকে দেখিনি, এমনকি আমার দিকেও তাকায় না। আমি রাসেলকে অনেক জায়গায় নিতে চেয়েছি, কিন্তু কখনো যায়নি। গতকাল এসেছিল আমার অনুরোধের পর, আর আমি ওকে যে পছন্দ করি সে কথা রাসেলকে আমি কোনোদিনই বলিনি। বরং আমি দেখেছি আমাদের বাসায় অফিস ছুটির পর প্রতিদিনই রাসেল একটা না একটা গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে থাকতো। তখন অন্য কিছু ভাবলেও আজ রাসেলের চিঠিটা পড়ে মনে হলো রাসেল চিঠিতে যতটুকু লিখেছে তার বিন্দিমাত্রও ভুল লেখেনি। নাজমার মুখে এসব কথা শুনে নাসরিনের কান্না আরও বেড়ে যায়। নাজমা বলল, এখন কান্নাকাটি করার সময় না, চল রাসেলকে ফিরিয়ে আনতে হবে। রাসেলকে বোঝাতে হবে গার্মেন্টসে এলেই সব মেয়েরা নষ্ট হয়ে যায় না, ভুলে যায় না তার প্রিয়তমাকে। শত লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে যে মেয়ে গার্মেন্টসে আসে তারাও পারে হাড়ভাঙা পরিশ্রমের মাঝে ডুবে থেকে বুকের মাঝে প্রিয়তম স্মৃতিগুলোকে আগলে রাখতে। চল নাসরিন চল, নইলে আবার রাসেলের মতো সকল প্রেমিকদের মনে ভ্রান্ত ধারণা জন্মাবে। সবাই ভাববে গার্মেন্টসের মেয়েরা নষ্টা, গার্মেন্টসের মেয়েরা খারাপ। শুধু প্রেমিকারাই নয়, এই সভ্য সমাজের সভ্য মানুষগুলোর মধ্যে এখনও অবহেলা করে নারীদেরকে, বিশেষ করে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস গার্মেন্টসে আসা মেয়েদেরকে। তাদেরকে বুঝিয়ে দিবে আমাদের মনও আছে, আমাদের সুরুচি আছে, সুন্দরভাবে বেঁচে থাকার আশা আছে। সুষ্ঠু বিচার করার দরকার সুবিবেক দিয়ে। বুঝিয়ে দিতে হবে আমরা নষ্টা নই, খারাপ নই। বললেই নাজমা ও নাসরিন একটা সিএনজি ভাড়া করে চলে যায় বাসস্ট্যান্ডের দিকে। কিছু দূর যেতেই দেখে গাড়ি ঘোড়া প্রচণ্ড জ্যাম, সিএনজি যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তাই সিএনজি থেকে নেমে একটা রিক্সা নেয় সে গন্তব্যের দিকে যেতে। কিন্তু আর কিছু দূর গিয়ে এমন পরিস্থিতি হয় যে রিক্সা নেওয়া তো দূরের কথা, মানুষ পর্যন্ত দেওয়া দুঃসাধ্য ব্যাপার। নাসরিন রিক্সা থেকে নেমে একজন পথচারীকে জিজ্ঞেস করলো, সামনে এত জ্যাম কেন, কি হয়েছে? পথচারীটি নাসরিনকে বলল, ট্যাক্সি ক্যাব আর বাসের মুখোমুখিতে ট্যাক্সি ক্যাবের ড্রাইভার সহ যাত্রী মারা গেছে। কথা শুনে নাসরিনের প্রাণটা কেঁদে ওঠে। নাসরিনের মাটির খাঁচা থেকে পরাণ নামের পাখিটা উড়ে যায় কিছুক্ষণের জন্য, আর যেন আকাশ থেকে ধপ করে পড়ে যায় মাটিতে। উপচে পড়া ভিড় উপেক্ষা করে ঘটনাস্থলে পৌঁছায় রাসেলের লাশ দেখে অজ্ঞান হয়ে যায় নাসরিন। নাজমা পিছে পিছে ঘটনাস্থলে এসে প্রথমে লাশ চিনতে না পেরে দ্বিতীয় লাশের কাছে গিয়েই দেখতে পায় রাসেলকে। শুধুমাত্র মুখখানা চেনা যায়, তাছাড়া শরীরের বাকি অংশটুকু ছুলে গেছে, পেটের একেবারে পিঠের সঙ্গে লেগে গেছে। দেখেই মনে হচ্ছে যেন মর্মান্তিক দুর্ঘটনায় মারা গেছে সে। কিন্তু রাসেলের মুখ দেখে মনেই হচ্ছে না যে সে মারা গেছে, মনে হচ্ছে ঘুমিয়ে আছে।
নাজমা পাশ ফিরতেই দেখে নাসরিন অজ্ঞান হয়ে পড়ে আছে। অনেক চেষ্টার পরেও নাসরিনকে জ্ঞান আনা সম্ভব হয়নি। পরে পাশের ক্লিনিকে ভর্তি করিয়ে ট্রাফিক পুলিশের সহযোগিতায় রাসেলকে নিয়ে আসে ফ্যাক্টরির মধ্যে। রাসেলের লাশ দেখে শোকের ছায়া পড়ে ফ্যাক্টরিতে। সবার মুখে মুখে একটি কথাই, ছেলেটা বড্ড ভালো ছিল। ঊর্ধ্বতন কর্মকর্তায় গভীর শোক প্রকাশ করে রাসেলের অকাল মৃত্যুতে। রাসেলের লাশ গ্রামে পাঠানোর জন্য ওর বায়োডাটা থেকে ঠিকানা সংগ্রহ করে উপস্থিত কর্মকর্তা একটি সাদা মাইক্রোবাসে করে দুপুর 12টার দিকে রওনা দেয় রংপুরের দিকে। ওদিকে রাহেলা বেগম টেলিফোনে রাসেলের বাড়ি ফেরার কথা শুনে ভাবতে থাকে, রাসেল হয়তো নাসরিনকে খুঁজে পেয়েছে, বিয়ে করছে হয়তো, আর তাই বধূবরণের জন্য আলোকসজ্জায় সজ্জিত করেছে বাড়িটা। খবর দিয়ে নিয়ে আসে আত্মীয় স্বজন সবাইকে, ব্যান্ড পার্টি। সন্ধ্যার একটু আগে গাড়িটা রাসেলের বাড়ির গেটে হর্ন বাজতে রাহেলা বেগম বলে উঠল, এই তোরা কোথায় আছিস? বিয়ের বাদ্য বাজা, ওই যে আমার রাসেল বুঝি এলো। রাসেলের কথা মায়ের শুনেই সানাই বেজে উঠল, বাজতে আরম্ভ করলো ঢাক ঢোল তবলাসহ বিভিন্ন বাদ্যযন্ত্র। বরযাত্রীকে বরণের জন্য রাসেলের মামাতো, খালাতো, চাচাতো, ফুফাতো ভাই বোনেরা ফুল নিয়ে দুসারি হয়ে দাঁড়িয়ে মেইন গেট থেকে বাড়ির সদর দরজা পর্যন্ত। আর রাসেলের ভাবিরা বধূবরণের জন্য তার সব জিনিসপত্র নিয়ে হাঁটি হাঁটি পা করে এগিয়ে যাচ্ছে গেটের দিকে। দোতলায় বারান্দায় বসে এসব দৃশ্য দেখছে রাসেলের মা। গাড়িটার ভেতর প্রবেশ করতেই লাশ নিয়ে নেমে পড়ল লোকজন। লাশ দেখে চমকে উঠল সবাই। সবার হাত থেকে ফুলগুলো থুবড়ে পড়ল। সবাই ছুটে যায় লাশের কাছে, বন্ধ হয়ে যায় বাদ্যযন্ত্র বাজা। রাসেলের মা দোতলা থেকে দৌড় দিয়ে নেমে এসে প্রশ্ন করলো, কি হয়েছে, কার লাশ? কেউ উত্তর দেয় না। সবাই নীরবতায় কেঁদে উঠছে মায়ের হৃদয়। সাদা কাপড়টা উঠাতেই দেখতে পায় চিরনিদ্রায় ঘুমিয়ে আছে রাসেল। আর্তনাদ করে কেঁদে উঠে রাহেলা বেগম। নারী সেরা ধন রাসেলের লাশ বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে মা। দু বাহু ধরে ঝাঁকাতে থাকে আর কান্না ভরা কণ্ঠে বলে, উঠ বাবা উঠ, তুই না উঠলে নাসরিনকে বরণ করব কি করে? লাশটাকে সেরে ছুটে যায় গাড়ির দিকে। গাড়ির ভিতরে খোঁজে আর বলতে থাকে, কোথায় নাসরিন, কোথায় আমার বৌমা? গাড়ির কাছ থেকে ছুটে যায় রাসেলের মামাতো, চাচাতো, ফুফাতো ভাই বোনদের কাছে। একে ধরিয়ে বলে, কিরে তোরা দাঁড়িয়েছিস কেন? কই তোদের ফুল? ছিটিয়ে দে আমার রাসেলকে, দেখছিস না আমার রাসেল এসেছে? এখান থেকে ছুটে যায় ঘরের দিকে। এরপর দুগালে হাত রেখে আদর করতে থাকে আর রাসেলকে বলতে থাকে, তোর জন্য কাপড় কিনেছি, কিনেছি নাসরিনের জন্য বেনারসি শাড়ি, তারপর তুই নীরব হয়ে থাকবি? বাবা উঠ, তোর ইচ্ছা আমি পূরণ করেছি। তোর বাবা যে আমাকে মৃত্যুর আগে বলে গিয়েছে আমি নাসরিনকে ধুমধাম করে যেন ঘরে তুলি। দেখ বাবা, আমি তোর একটুও কম রাখিনি। বাবা তুই এবার নীরব থাকিস না, উঠে বলে রাহেলা বেগম। ও রাসেলের বোন রাহেলা বেগম লাশের উপর থেকে তুলে জ্ঞান ফিরালে তিনি ঠোঁটে আঙ্গুল দিয়ে সবাইকে কথা বলতে নিষেধ করে বলল, দেখছো না আমার রাসেল ঘুমাচ্ছে? বললে আবার অজ্ঞান হয়ে ফেলে। সন্তান হারানোর বেদনায় ব্যথিত পাগলিনী এই মাকে যেন উপস্থিত সবার চোখে জল নেমে আসে। মায়ের আহাজারিতে আকাশের বুকটা যেন ব্যথায় ভরপুর হয়ে গেছে। আকাশ পারছে না ধরে রাখতে ওর বোবা কান্নাকে। তাই বুঝি একটু একটু হালকা মুষলধারে বৃষ্টিও ছেড়েছে মাটিতে। মাটি যেন মায়ের সঙ্গে কাঁদতে কাঁদতে বুকটা শুকিয়ে ফেলেছে। তৃষ্ণার্ত হয়ে গেছে সে। সে কারণে তৃষ্ণার্ত মেটাতে আকাশ থেকেও ঝরে পড়া এক ফোঁটা পানিও জমতে দিচ্ছে না উঠোনে, সবটুকুই চুষে নিচ্ছে এই তৃষ্ণার্ত বুকে। বাতাস যেন মায়ের নারী ছেঁড়া ধন হারানোর বেদনাতে ব্যথিত হয়েছে, তাই সেও ছেড়ে দিয়েছে বাতাসের হাওয়া। আর এই হাওয়ার সুবাদে মাটিতে থুবড়ে পড়া ফুলগুলো যেন রাসেলের শুভেচ্ছা জানাতে তার মুখের উপর গিয়ে উড়ে পড়ে। আর রাসেল যেন গাইছে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, অতর গোলাপ চন্দন মাখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। রং বেরঙের জামা কাপড় ভালো যে লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। পরিশেষে সব কিছু অবসান ঘটিয়ে রাত 11টার দিকে মাওলানা সাহেব রাসেলের শেষ গোসল করে ফেলে এবং রংপুর কেন্দ্রীয় কবরস্থানে তাকে কবর দেওয়া হয়। অন্যদিকে প্রায় 15 দিন সুচিকিৎসার পর সুস্থ হয়ে রাসেলের কবর দেখতে আসে নাসরিন। পরনে ওর সাদা শাড়িতে, হাতে নিয়ে চুড়ি, নাকে নিয়ে ফুল। রাসেলের সমাধিতে লুটে পড়ে বলছে, দেখ রাসেল, আমি বিধবা সেজে সেজেছি, আমি তোমারই ছিলাম, তোমারই থাকবো, কিন্তু তুমি শুধু জেনে গেলে গার্মেন্টসে এসে ভুলে গেছি তোমায়।